হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। দেখো কি সুন্দর কলাকান্দিটা হয়েছে না? আজকে তোমাদের আমি দেখাবো আমাদের সবজি বাগান। দেখতে থাকো। ওই দেখো খুব সুন্দর হয়েছে পুঁই শাকগুলো। দেখো কি সুন্দর হয়েছে, দেখলেই মনে হয় যেন খাই। খুব সুন্দর হয়েছে। ওইখানে দেখো শাকের তলা, আমাদের বেগুন গাছ, তারপরে তোমার কুঁদরি গাছ, পটল গাছ, তারপরে আছে ঢ্যাঁড়স গাছ, মানে বরবটি গাছ, অনেকগুলো গাছ লাগানো হয়েছে। তো এখানে দেখো কুঁদলি গাছ লাগানো হয়েছে, দেখো খুব সুন্দর কলা গাছগুলো। তার নিচে আছে লেবু গাছ। খুব সুন্দর দেখো বাগানটা, ভালো লাগছে না বলো? প্লিজ তোমরা এই ভিডিওটা সবাই মিলে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে প্লিজ বন্ধুরা। দেখো ওইখানটা আমাদের পুকুর আছে, জমি, ওই যে দিদিভাইরা মানে জমিনে গেছে ধান ঝাড়াতে। তো আমার গায়ে জ্বর, আমি যেতে পারিনি, যাব বকছে সবাই যে না তোমায় আসতে হবে না। দেখো খুব সুন্দর হয়েছে। দেখো দেখো বন্ধুরা, ঢ্যাঁড়স গাছগুলো খুব সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা ঢ্যাঁড়স গাছ জালের ভিতরে। এই যে বেগুন গাছগুলো। তোমাদের কাদের কাদের বাড়িতে সবজি বাগান আছে তোমরা সবাই কমেন্ট করো, সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও আমায়। দেখো খুব সুন্দর লাগছে না? দেখো সব পুরোটা সবুজ। এই বাগানটা আমাদের, ওই পাশে বাড়িটা কাকুদের বাড়ি। ওই যে আমার দাদু ওষুধ দিচ্ছে, দেখতে পাচ্ছ না হয়তো, ওই দিকে আছে দাদু। খুব সুন্দর। ওইদিকে আখের গাছ, ওই দেখো কুঁদলি গাছে ফুল হয়েছে, ওইদিকে কুঁদলি গাছ দিয়েছে, এই পাশটায় দিয়েছে, ওই বড় সাঙ্গাটায়ও দিয়েছে কুঁদলি গাছ। পুঁই শাকগুলো দেখো আজকে তুলে করে বিক্রি করতে যাবে। খুব সুন্দর না?